আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে ছোট্ট একটা লাইভের মাধ্যমে দেখিয়ে দিব আমাদের নতুন শিপমেন্ট, একেবারে নতুন আসছে, মাথা নষ্ট করা প্রত্যেকটা ডিজাইন থাকবে জমজম সুইস লোনের। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। যারা যারা আজকের লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন আপনারা কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন, এবং এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5, যেখানে এই প্রোডাক্টগুলো আপনারা একেবারে সুপার একটি প্রাইজে পাবেন। মার্কেটের সব থেকে কম প্রাইজে, মার্কেটের সব থেকে ট্রেন্ডিং কালেকশনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই অসাধারণ কিছু কালেকশন আমাদের কাছে আসছে এইমাত্র আমাদের শোরুমে, যেগুলো আপনারা পাবেন। দেখেন মাত্র আমাদের শোরুমে আসছে। আমি কালকে রাত্রে একটা লাইভ দিয়েছিলাম আপনাদেরকে আমাদের ফ্যাক্টরি থেকে, আসলে আমাদের ফ্যাক্টরিতে কীভাবে প্রোডাক্টগুলো তৈরি হয় এবং কি কতটুকু প্রসেসের পর আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যান। সো ওই প্রোডাক্টটাই কিন্তু চলে আসছে আমাদের কাছে, একেবারে শোরুমে এসে আপনারা এখন দেখে নিতে পারবেন। আমরা ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার একটি ডিজাইন দেখাবো আমরা। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল একটি ডিজাইন, যেটা হচ্ছে পিওর কটনের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেট সেরা একটি কালেকশন, খুবই অসাধারণ একটি কালার। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেয়। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেয়। দেখেন তো কালারটা খুবই অসাধারণ কিন্তু। এটা হচ্ছে আপনার গলার যে ডিজাইনটা আছে বা গলার যে প্রিন্ট আছে, এটা হচ্ছে গলার প্রিন্ট, এবং এটার নিচে দেখেন কি অসাধারণ সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের যে প্যানেলটা আছে, অনেক অনেক হ্যাভি কোয়ালিটিফুল। এটা ইচ্ছা করেই কিন্তু আমরা আপনাদেরকে একটি সুপার প্রাইজে দিয়ে দিচ্ছি, একেবারে ইচ্ছাকৃতভাবে, কারণ এই প্রোডাক্টটা কিন্তু এত কমের প্রোডাক্ট না, বাট আপনাদের ভালোবাসা এবং আপনাদের সবার হচ্ছে একটি Pathan Bazar হচ্ছে একটা বিশ্বাসটা প্রতি আপনাদের যে একটা আস্থা থাকে আমাদের উপর। সো আমরা কিন্তু এই প্রোডাক্টটা আপনাদেরকে একেবারে সুপার একটি প্রাইজে দিয়ে দিব। তো যাদের যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5। এগুলো হচ্ছে মাত্র আপনার 700 টাকা। একেবারে ওপেনিং একটি ভিডিওতে আমি সবাইকে বলে দিব, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই যে একটা কালারগুলো একটু দেখবেন, খুবই অসাধারণ কালার, খুবই নাইস এবং খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু অনেক দারুণ। তো এগুলো যাদের যেখান থেকে লাগবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লাগবে, আপনারা নিয়ে নিতে পারেন। একেবারেই আপডেট ডিজিটাল প্রিন্টের এই সুন্দর লোন আইটেমগুলো ছেড়ে দাও, এখান থেকে ছেড়ে দাও। দেখেন একেবারে আপডেট লোনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে আপডেট। শুধুমাত্র এই পজিশন থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে Pathan Bazar-এর প্রত্যেকটা ব্রাঞ্চ এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন কালকে। আজকে শুধু আমাদের মেইন ব্রাঞ্চে, আমাদের নুরানি ব্রাঞ্চে, আমাদের সুবাস্তু এরাওয়াতে এবং হচ্ছে আমাদের চাঁদনি চকে পাবেন। তাছাড়া আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এখনো যায়নি, চলে যাবে। এই যে কালারগুলো দেখেন, আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লাগবে, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লাগবে।
স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দিব ইনশাআল্লাহ আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না, বাংলাদেশের কোথাও পাবেন ইনশাআল্লাহ। দেখেন এখন আমরা আরেকটি কালার দেখাবো, এই কালারটা অনেক সুন্দর। এগুলো সব হচ্ছে নতুন ভাই, নতুন ট্রেন্ডিং কালেকশন। বাংলাদেশের মধ্যে এগুলো আমার মনে হয় না যে আপনারা কখনো কোথাও দেখেছেন এইসব ডিজাইন, কখনো কোথাও এইসব ডিজাইন আপনারা দেখেছেন বা কখনো কোনো ডিজাইন বা এরকম ডিজাইন আপনারা কোথাও থেকে নিতে পেরেছেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, একটু প্রিন্টগুলো দেখেন, ভিতরে জল সাপ থেকে শুরু করে একেবারে হচ্ছে আপনার বেস্ট বেস্ট কিন্তু। এটা হচ্ছে 700 টাকা সিঙ্গেল পিস, হোলসেল অফার হচ্ছে 650 টাকা, হোলসেল অফার হচ্ছে 650। জমজম সুইস লোন হোলসেল অফারটা হচ্ছে 650। আপনি যদি 6 পিস প্রোডাক্ট একসঙ্গে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা 650 টাকা করে পাবেন। 700 টাকা হচ্ছে রিটেল প্রাইস, 700 টাকা হচ্ছে আপনার রিটেল প্রাইস। এবং আমাদের কাছে কিছু আপনার ওয়ান পিস আসছে, এই যে দেখেন মাশাআল্লাহ, ওয়ান পিসটা অনেক দারুণ, মাত্র 350। আমরা আপনাদেরকে শুধু এখনকার লাইভে নতুন প্রোডাক্টগুলো দেখাবো, তারপরে এগুলোর প্রত্যেকটা লাইভ হবে। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। এগুলো অনলি 350 করে, আপনার 6 পিস নিলে হচ্ছে 350। আপনি যদি এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে 400 টাকা দিয়ে নিতে হবে। আমি সবাইকে বলবো যারা যারা আমাদের শোরুমে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, কি অসাধারণ একটি কালার, কি নাইস একটি কালার, কি অপূর্ব একটি ডিজাইন যা আপনারা শুধুমাত্র আমাদের কাছে পাবেন। কি অপূর্ব কালারটা দেখেন, ও সেই লেভেলের সুন্দর, কিন্তু সেই লেভেলের সুন্দর। যার যা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আজকের সেরা ধামাকা কালেকশনে লাস্ট কালারে চলে আসছি আমরা, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শুধুমাত্র ওপেনিং একটি ভিডিও, মাত্র আমাদের শোরুমে প্রোডাক্ট আসছে, আমরা একটা আপনাদেরকে ওপেনিং ভিডিও দিলাম। আমাদের লোনের হিউজ কালেকশন, লোনের হিউজ ডিজাইন পাবেন। আমি সবাইকে বলবো এটা হচ্ছে 3 পিস, ঠিক আছে, মাত্র 1600 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবার। আসসালামু আলাইকুম।